হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার বাসায় গেস্ট আসবে, তাই আমি অল্প করে কিছু পাকন পিঠা বানিয়ে নিলাম। পাকন পিঠা বানাবার জন্য আমি নারিকেল একটা বাটা, দুই কাপ পানি এবং হাফ চামচ লবণ দিয়ে পানিটা ফুটে উঠবে যখন, তখন আমি দুই কাপ ময়দা দিয়ে দিলাম। এরপরে আমি ভালো করে নেড়ে চেড়ে খামিটা মাখতে নাড়তে থাকবো যাতে সম্পূর্ণ খামিটা পানিটা মিশে যায়। আমার এটা মনে হয় একটু নরম হয়েছে, আর একটু ময়দা লাগবে, তাই আমি আরও এক কাপ ময়দা দিয়ে দিলাম। এভাবে ময়দাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, চুলো বন্ধ করে দিলাম। এরপরে উঠিয়ে ভালো করে মেখে নেবো। আমার হাতে ব্যথা, তাই আমি ভালো করে মাখতে পারছি না। আমি পিঁড়িতে ভালো করে মেখে নেব বেলুনি দিয়ে। তারপরে এভাবে মেখে আমি এটাকে ডো তৈরি করব। এই যে যত এটা মাখবেন তত পিঠে মজা হবে। এই পিঠা যত ভালো আটাটা ছানতে পারবেন তত বেশি পিঠাটা মজা হবে এবং ফুল নরম হবে পিঠাটা। এখন এভাবে আমি বেলনিতে দিয়ে রুটির মতো যে যেভাবে বানান, কেউ হাত দিয়েও একটা একটা করে বানাতে পারেন, কেউ এভাবে একসাথেও করতে পারেন। আমি একটা মোটা রুটি বেলে নিলাম। এখন হাত দিয়ে পাতার শেপ করে নেব, এভাবেই করে নেব। এর যে বিভিন্ন ডিজাইনে আপনি তৈরি করে নিতে পারবেন, যে যেভাবে তৈরি করেন। আমি এভাবে একটা একটা করে সব পিঠাগুলো বানিয়ে নেব। এর নেওয়ার পরে আমি আপনাদের সাথে দেখাইতেছি, এইভাবে করে নিলাম। আমি অত ভালো বেশি ডিজাইন করতে পারি না, তাই আমি যেভাবে পারি ঠিক সেভাবেই করলাম। খেতে তো ডিজাইন যেমনই হোক, খেতে তো সব একই স্বাদ হবে, তাই না? এভাবে করে আমি সব পিঠা কেটে নিলাম, এই এভাবে বানিয়ে নিলাম সব ডিজাইন করে। এরপরে আমি একটা কড়াইতে তেল গরম দেব। তেলটা ফুল আছে গরম করে হাফ আছে নিয়ে যাব। এবং আমি আর একটা কড়াইতে এক কাপ চিনি, দুই টুকরো দারুচিনি, দুই টুকরো এলাচি দিয়ে এটাকে ভালো করে জাল দিয়ে যখন একটু হালকা আঠালো আঠালো হবে তখন আমি চুলাটা বন্ধ করে দেবো। এদিকে তেল আমার গরম হয়ে গেছে। এখন আমি চুলাটা মাঝারি আঁচে রেখে পিঠা আস্তে আস্তে করে, আপনি তেল যতটুকু দেবেন সেই পরিমাণে পিঠা দেবেন। আমি একটু তেল বেশি দিয়েছি, তাই এখানে তিন চার পিস পিঠা আমি একসাথে ভাজতে পারবো। যেহেতু আমার তাড়া আছে তাই আমি একসাথে তিন চার পিস করে ভেজে নেব। আপনি ইচ্ছে করলে এক পিসও ভাজতে পারেন, আরও বেশিও ভাজতে পারেন। এভাবে করে ভেজে যখন ভাজা হয়ে যাবে তখন আমি এই যে শিরাটা কালারটা দেখছেন, গ্রেভি কালার আসছে। এখন আমি এই শিরার মধ্যে পিঠেটা দিয়ে দেব। ভাজা হয়ে গেলেই পিঠেটা আমি পিঠেটা একটু কড়া করে ভাজবেন, তাহলে খেতে খুব মুচমুচে হবে, ওদিকে ভিতরটা জুসি হবে। হুম, এইভাবে করে উলট পালট করে ভেজে এই যে আমি একটু কালার করে ভেজেছি। এই পিঠাটা খেতে মুচমুচে আবার জুসি হবে। এখন আমি শিরার মধ্যে দিয়ে দেব। শিরার মধ্যে আমি পিঠাটা ডুবিয়ে রাখবো। আর একবার পিঠা ভাজা পর্যন্ত যতটা সময় লাগবে ততক্ষণ আমি এইটা ভেজে উঠাবার আগে আমি ওই পিঠাটা উঠিয়ে নেব ওই রস থেকে। এইভাবে করে আমি এক একবার ভাজবো আর ওই রসে ডুবিয়ে পিঠাটা আবার অন্য পাত্রে উঠিয়ে রাখবো। অনেকে এটা আগে দুধ দিয়ে ভিজিয়েও খায়, যে যেভাবে খায়। দুধ দিয়ে ভিজিয়ে খেতেও মজা লাগে, আমার কাছে এভাবেই বেশি ভালো লাগে, তাই আমি শুকনো এটাই খেতে পছন্দ করি। এটা যখন আমি উঠিয়ে রাখবো পিঠাটা একদম সম্পূর্ণ শুকনো লাগবে, আবার ওদিকে ভিতরে জুসি ভাবও থাকবে। এভাবে আমি ভিজিয়ে রাখলাম, এখন এই উঠাইলাম, এই যে একটু পর এটা একদম শুকিয়ে যাবে। এভাবে করে হয়ে গেল আমার পাকন পিঠা। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, কেমন হলো জানাবেন।